কাঁচা টক কুল কিংবা বড়ই শেষ হয়ে যাওয়ার আগে এইভাবে সংরক্ষণ করে রেখে দিন। লাগবে না কোনো রকম ভিনিগার, লাগবে না কোনো রকম কেমিক্যাল। ঘরে থাকা একটা মাত্র সিক্রেট উপকরণ জিনিস দিয়ে খুব সহজে এইভাবে কুলগুলোকে দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। কুল দেখবেন একেবারে একই রকম ভালো থাকবে আর স্বাদটাও দেখবেন একেবারে একই রকম থাকবে। তাই কুল শেষ হয়ে যাওয়ার আগে এই রকম সংরক্ষণ করে রেখে দিন। এখন পর্যাপ্ত পরিমাণে এই রকম টোপা কুলগুলো পাওয়া যাচ্ছে আর সেটা কাঁচা, এই কাঁচা অবস্থায় এগুলোকে সংরক্ষণ করে রাখতে হবে। আর কিছুদিন পরে এই কাঁচা কুলগুলো পেকে যাবে, তখন এগুলোকে আচার করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তখন যদি কাঁচা কুল খেতে ইচ্ছা করে তখন কিন্তু পাবেন না। তাই এইভাবে যদি সংরক্ষণ করে রেখে দেন তাহলে সবসময় কিন্তু এই কাঁচা কুলগুলো খেতে পারবেন। প্রথমে কুলগুলোর এই যে মুখের কাছে বোঁটাটা, এটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। প্রত্যেকটা কুল এরকম ছাড়িয়ে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে গায়ের যে জলটা একটা সুতির কাপড়ে ভালো করে মুছিয়ে নেবেন। একটু হালকা রোদের মধ্যে দিয়ে দেবেন, দেখবেন উপরে গায়ের জলটা খুব সুন্দরভাবে শুকনো হয়ে যাবে। তারপরে এই কুলগুলোকে দেখুন খুব সুন্দর হালকা করে শুকনো করে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু ড্রাই করব না, প্রায় 5 থেকে 7 মিনিট রোদের মধ্যে রাখলেই হবে। এটা সবসময় খেয়াল রাখবেন এই কুলগুলোর গায়ে যাতে জল না লেগে থাকে। কুলগুলোর গায়ে যদি জল লেগে থাকে তাহলে কিন্তু এই কুলগুলো নষ্ট হয়ে যাবে। এখন পরে প্রসেসে চলে যাচ্ছি। তার জন্য একটি সসপ্যানের মধ্যে আমি বেশ খানিকটা জল নিয়ে নিচ্ছি। এখানে মোটামুটি একটি স্টিলের গ্লাস মাপ করে এক গ্লাস জল নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 চামচ লবণ। একটি মিডিয়াম সাইজের স্টিলের গ্লাসের এক গ্লাস জলের ক্ষেত্রে এখানে 4 চা চামচ লবণ দিচ্ছি। এই মেজারমেন্ট করে দিতে হবে। যদি কুলের পরিমাণ বেশি থাকে জলের পরিমাণও বাড়াতে হবে আর লবণের পরিমাণটাও বাড়াতে হবে। আমি একটি সাধারণ স্টিলের গ্লাসের মাপ করে এক গ্লাস জলের ক্ষেত্রে আমি 4 চামচ লবণ দিয়েছি। এই পরিমাপটা অনুযায়ী দিতে হবে। এখন এই জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে জলটাকে একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। প্রায় ধরুন 1 মিনিট সময় পর্যন্ত ফোটাতে হবে। এই লবণ জলটা যত ভালো করে ফোটানো হবে এই কুলগুলো দেখবেন খুব ভালো থাকবে, কুল আর নষ্ট হয়ে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। জলটা দেখুন আগের থেকে আয়তনে একটু কমে গেছে, একটুখানি কমে যাবে। তারপরে এই জলটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। নর্মাল জায়গায় রেখে দেবেন, জলটা যাতে ঠান্ডা হয়ে যায় সেটা চেক করে নেবেন। জলটাকে ঠান্ডা করে নেওয়ার জন্য আমি রেখে দিচ্ছি। আর এদিকে কুলগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যদি কিছু পচা থাকে কিংবা কিছু ফাটা কুলগুলো থাকে এগুলোকে ফেলে দিয়ে বাদবাকি যে পরিষ্কার ভালো কুলগুলোকে নিয়ে নিতে হবে। আর এদিকে দেখুন বন্ধুরা, নিয়েছি একটি কাঁচের বয়াম। এইরকম একটি কাঁচের বয়াম লাগবে। কাঁচের বয়ামের ভেতরে যাতে কোনো রকম জল না থাকে সেটা খেয়াল রাখতে হবে। কাঁচের বয়ামকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে একটুখানি রোদের মধ্যে রেখে দেবেন। এর ভেতর থেকে জলটা দেখবেন খুব সুন্দর শুকনো হয়ে যাবে। আর এদিকে দেখুন যে সসপ্যানে জলটা গরম করে নিয়েছিলাম, জলটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। একটি হাত আমি আঙুল ডুবিয়ে দেখিয়ে দিলাম যে জলটা খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এখন এই ঠান্ডা জলটা বোতলের মধ্যে ভরতে হবে। গরম জলটা একেবারেই ভরবেন না, তাহলে কিন্তু কুলগুলো পচে যেতে পারে। তাই জলটা সবসময় ঠান্ডা করে নিয়েই ভরবেন।
গরম জল দিয়ে দেওয়ার ফলে এর মধ্যে যখন ঢাকনা লাগিয়ে দেবেন তখন দেখবেন যে ভেপার জমা হতে শুরু করবে। এই ভেপারের কারণে এটা কিন্তু পচে যাবে। এই যে কুলগুলো বা বড়ইগুলো তা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জলটাকে একেবারে ঠান্ডা করে নিয়ে তারপরে কুলগুলোকে ভরে নেবেন, তারপরে এর মধ্যে জলটা দেবেন। আর জলটা একেবারে ভর্তি করে দিতে হবে। এখানে আমি একটি মিডিয়াম সাইজের কাঁচের বয়াম নিয়েছি, সেই ক্ষেত্রে আমি একেবারে ভর্তি করে কুল ভরে নিয়েছি আর তার জন্য এখানে ভর্তি করে জলও দিয়ে দিচ্ছি। আর কুলগুলো যেন জলের মধ্যে ডুবে থাকে সেটা সবসময় খেয়াল রাখবেন। কুলগুলোর মধ্যে জলটা একেবারে ভর্তি থাকবে, কুলগুলো জলের তলায় থাকবে। কুলের উপরে দেখুন বন্ধুরা এইরকম জল উঠে থাকবে, তাহলে দেখবেন এই কুলগুলো কিংবা বড়ইগুলো একেবারে ভালো থাকবে। যদি কুলের থেকে জলের পরিমাণটা কম হয়ে যায় তাহলে উপরে যে কুলগুলো থাকবে সেগুলো কিন্তু পচে যেতে পারে। তাই সবথেকে ভালো হয় এরকম কুলের থেকে জলের পরিমাণটা বেশি রাখবেন, কুলগুলো যেন জলের তলায় ডুবে থাকে এটা খেয়াল রেখে কুলগুলোকে প্রিজার্ভ করবেন, দেখবেন দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। এখন একটি ঢাকনা দিয়ে ভালো করে আটকে নিয়ে তারপরে এটাকে একটু রোদের মধ্যে রেখে দিচ্ছি। প্রায় একদিন অন্তর একটু ঢাকনাটা এরকম খুলে নিয়ে রোদের মধ্যে রেখে দেবেন। আর এই কুলগুলোকে যদি সারা বছরের জন্য সংরক্ষণ করতে চান তাহলে এর মধ্যে মিশিয়ে দিতে হবে 1 চামচ ভিনিগার। 1 থেকে 1.5 চামচ ভিনিগার মিশিয়ে দিলে এটা দেখবেন দীর্ঘদিন অর্থাৎ 1 বছরের বেশিও ভালো থাকবে। যেমনভাবে কুলগুলোকে প্রিজার্ভ করবেন তেমন করেই থাকবে। এখন আমি এটাকে রোদের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন প্রায় 1 সপ্তাহ হয়ে গেছে, কুলগুলো দেখুন এখনও কিন্তু ঠিক একই রকম আছে, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, কালারটা এরকম চলে আসবে, কিন্তু এই পর্যায়ে কুলগুলো থেকে যাবে অনেক দিন পর্যন্ত। এই লবণ জলটা কুলের মধ্যে খুব সুন্দর ভালোভাবে ঢুকে যাবে আর কুলগুলো দেখবেন বেশ নরম হয়ে যাবে, খেতে দুর্দান্ত লাগবে। ঢাকনা খুললেই মনে হবে একটা খেয়ে ফেলি। এগুলো আপনারা বেশি দিন সংরক্ষণ করতেই পারবেন না, দেখবেন তার আগেই শেষ হয়ে যাবে। একটা খেলে আর একটা খেতে চাইবেন। তাই আর দেরি না করে সময় থাকতে থাকতে এখন পর্যাপ্ত পরিমাণে এরকম কাঁচা কুলগুলো পাওয়া যাচ্ছে, তাই এগুলোকে এইভাবে সংরক্ষণ করে দিন। আর এই রকম কাঁচের বাম থেকে যখন কুলগুলোকে তুলবেন একটা চিমটার সাহায্যে তুলবেন, এখানে বারবার হাত ডোবাবেন না, তাহলে কিন্তু কুলগুলো নষ্ট হয়ে যেতে পারে। দেখুন কুলগুলো কত সুন্দরভাবে নরম হয়ে গেছে, টেস্টটা দুর্দান্ত হয়। আর দেখলেন প্রিজার্ভেশনের পদ্ধতিটাও কতটা সুন্দর। কোনো রকম কেমিক্যাল ছাড়া, ভিনিগার ছাড়া ঘরে থাকা একটা মাত্র সামান্য উপকরণ দিয়ে কম খরচে কুলগুলোকে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। আর আজকের এই সহজ ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর বিভিন্ন রান্নার রেসিপি পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ।